কালকে খুলনায় যাচ্ছিলাম, চুকনগরতে গাড়িতে উঠেছি, ওরে ভিড় রে ভাই, কি আর কব। তারির মধ্যেই একটা সিট তো কোনো কায়দায় পালাম, গুজে গাজে তো বইছি। এরই মধ্যে দেখি এক মহিলা এসে সে সিট খুঁজে বেড়াচ্ছে, গাড়িতে তো লোক গিজ গিজ করতেছে, আমার পাশে নুরু দাঁড়ায় রয়েছে। এখন বিটা মানুষের শরীর তো দয়ায় ভরপুর, দয়া ছাড়া বিটা মানুষ মনে হয় নেই। এরই মধ্যে ওই মহিলারে কলাম যে তাহলে আপনি এনি বসেন, আমি উঠে দাঁড়াই। করলে কোনো কথা না কয়ে বসে পড়ল। কিছুক্ষণ পরে ওই মানুষজন যাতায়াত করতেছে, তার গায়ে নুরুর একটু ধাক্কা লাগেছে। এর মধ্যে কলে যে সইর হয়ে দাঁড়ান, গায়ে গুঁতো গাতা লাগতেছে। এ কিন্তু ইচ্ছে করে কেউ গুঁতো গাতা কারোর দিচ্ছে না। আমি বললাম গাড়িতে মেলা ভিড়, তাই গুঁতো গাতা লাগতেছে, আপনার মেলা সমস্যা হলে সিটটা ছাড়িয়ে দেন, আমরা বসি কষ্ট মষ্ট করি, আপনি উঠে দাঁড়ায় দেখেন কিরম লাগে। কোনো কথা কইল না, চুপ মেরে বসে তাইলো। সেই রাগে পড়িয়ে ডুমুরে যে গাড়িতে নেমে গেলাম। আমি কলাম নাম নুরো নাম, এই গাড়িতে আর যাবো না। মানুষ এই রাময় কি রে। আজ পর্যন্ত দেখবেন গাড়িতে উঠে কিন্তু যত পড়ুটে বিটা মানুষ হোক, যত অসুস্থ বিটা মানুষ হোক, কোনো মহিলারা কিন্তু সিট ছাড়িয়ে সেই বিটাইকে বসতে দেয় না। অথচ অনেক বিটারাই দেখবেন মহিলাকে দেই কিন্তু আগে সিট ছাড়িয়ে দেয়। ও মাইয়ের বয়সী মাইয়ে হলেও তারে বসতে দেয়। তাইগের মধ্যে কিন্তু এইরাম কোনো ছাড় ছোড় নেই। যাই হোক, ডুমুরাই নামি এক চার দোকানে যাই কলাম দুটো চা দাও। কলে চাই কী হবে? আমি কলাম একটা চিনি ছাড়া আর একটা লিকার মিষ্টি কড়া দাও। দিলে খাইয়ে দুয়ে 10 টাকা দিয়ে চলিয়ে আসতেছি, সবগুলি 5 টাকা করে চার দাম দিচ্ছে। এর মধ্যে কলে যে আর এক টাকা দেন। কলাম আর এক টাকা কোন জায়গাতে দেবো, কি কি জন্য দেবো? কলে যে ওই যে একটা লিকার মিষ্টি কড়া দিলাম ওইটার একটু টাকা বেশি না? তা কলাম ওই যে একটা চিনি ছাড়া চাইলাম, তা ওটাই তো চিনি লাগেনি, তাহলে টাকা দুটো সমান সমান হয়ে গেল না? এরাম করলে তো পারা যাবে না কাহা। আপনি যা শুরু করেছেন তাতে আপনার সঙ্গে এই পারলে হবে না, যেরাম কুহুর সেরাম মুগুর দেওয়ার দরকার। আনুরো আট গাড়ি আর এক কানাই এসে যে ঠেলে উঠি, এখানে কথা বাড়ায় লাভ নেই।